তার সংসারেতে আসা, আমরা কি সংসার করতে আসা? আমাদের এই জনমটা কৃষ্ণ ভজনের জন্য। 80 লক্ষ জনিত ভেদ করে মানব জন্ম। 80 লক্ষ আমরা কীট পতঙ্গ ইত্যাদিতে ছিলাম, এই 4 লক্ষই মানব জন্ম হয়েছে। তো আমরা যদি এর পরের জন্ম যদি মানুষ না হতে পারি, যদি ওই নিম্ন স্তরে মানে পশু স্তরে যাই, তাহলে কি আর হরি বলতে পারবো, কৃষ্ণ বলতে পারবো? তো যতদূর সম্ভব আপনাদের কাছে আমরা তো আসলে কি লাভ আমার বললে, ওই বাড়ির থেকে এত পরিশ্রম যে সাধুরা আছে, আমি কোনো অর্ধেক পথে অচেতন হয়ে গেলাম। মানে পথের থেকে আবার জল কিনে মাথায় মাথায় দিয়ে আবার কাছে একটু হপ্তিকে ছিল ওই গালের মধ্যে রাখলাম, মানে কিরাম গা হাত পা ছাড়িয়ে দিলে এরম অবস্থা। মনে মনে তো খালি দাদাকে চিন্তা করতেছে, খালি এই ভাঙা রাস্তা এরা গেছে সাধুরা, কত কষ্ট হয়েছে না। মানে যারা আসলে মানে কর্ম করে, কৃপা একটু, আমরা একটু কৃপা করেন দি, কৃপা কিন্তু করিয়ে পাতি হয়। কৃপা করা মানে আমি দিলাম তোমার কৃপা হয়ে যাক, অত সহজ না, কৃপা করিয়ে পাতি হয়।
না, বাহ।
এই যে এই সাধুরা যে গাড়ি চালায়, এই যে আপনারা বসে আছেন, আসলে তো এই মানে যারা সাধু কথা শুনছে, কীর্তন শুনছে, এরা মনে করছে যে সে আমাদের মতোই তো সাধুরা, এরা আমাদের মতো না, এরা নিজেদের সুখ ত্যাগ করে ভগবানকে ভালোবাসে বলে এত দূরে কষ্ট করে আইছে।
বাহ, জয় গৌর হরি বল।
আপনারা যদি সেই তাদের এই গীতা শাস্ত্রে বলছেন যে ভগবান শ্রীকৃষ্ণ দ্বাদশ অধ্যায় ভক্তিযোগে যে অভ্যাস থেকে জ্ঞান শ্রেষ্ঠ, জ্ঞান থেকে ধ্যান শ্রেষ্ঠ, ধ্যান থেকে ত্যাগ শ্রেষ্ঠ। এই মা আজকে ত্যাগের ঘরে আছে, মানে উনি তো আর মানে জাগতিক জগতে নেই, ত্যাগ মানে সবকিছু ছেড়ে গেল না, স্ত্রী পুত্র সন্তান আদি মানে সংসার আদি সব ছেড়ে গেল, মা ত্যাগের ঘরে। বিষয় আছে কি, আমরা বাইচে থাকতে ত্যাগ ছাড়বো, আসক্তি হিংসা অহংকার এইগুলো আমাদের ত্যাগ। মানে ভগবান হলো সুন্দর, যদি আপনার ঘরে ডাইরেক্ট স্বয়ং কৃষ্ণ আসে তাহলে তার ভালো জায়গায় বসতে দেবেন না, জেনে শুনে বসতে দেবেন, ভালো জায়গায় দেবেন না। তা ভগবান বলতেছে আমি ভক্তের হৃদয় মন্দিরে থাকি, তা আপনার হৃদয় মন্দিরে যদি কৃষ্ণ থাকে তাহলে আপনি হিংসা অহংকার লোভগুলো সরাবেন না?
হুম, অবশ্যই অবশ্যই।
আর কার হৃদয় নেই কৃষ্ণ? মানে একদম সরলে বলতেছি, কার হৃদয় নেই? তাহলে আপনাদের ভিতরে এইগুলো জড়গুলো সরান। আপনি মনে করেন অমুকের ছেলে বা অমুকের মা এইরকম ব্যবহার করে, আপনার লাভ, আপনার লাভ, আমি বলবো আপনার লাভ। ওরা যদি সবাই খারাপ ব্যবহার করে আপনি করবেন না, তাহলে ওই লোকের ভিতরে কিন্তু আপনার নাম উঠবে যে না আরে অমুকের বাবা ওই প্রশান্ত, ও খুব ভালো, ও আসলে এই ঝামেলায় যায় না, কোনো সাধু নিন্দা করে না, গুরু নিন্দা করে না, সাধু গুরু বই গুরুদের সম্বন্ধে আজকাল তো গুরু তো দূরে থাক, বাপ মারেই কেউ মানে কথা মানে না, অবস্থাটাই যে এরকম হয়েছে, বাপ মারে সেবা করতে চায় না। দেখেন এই যে মানে গীতার মাহাত্ম্য বলতেছে কি, গঙ্গা গীতা সাবিত্রী শেষা সত্যপতিব্রতা। এই সত্যপতিব্রতা সম্পর্কে দুই এক কথা। এই সত্যপতি কাকে বলে? মানে সত্যপতি অর্থাৎ যারা পতি সেবা করেন, যারা পতিকে গুরু আসনে কৃষ্ণর মানে কৃষ্ণ জ্ঞানে সেবা করেন, সেই হলো অরিজিনাল মানে পতি ধর্ম, সেই মহিলাই সেই মাই রক্ষা করতে পারে।
হুম
এইভাবে এই সত্য মানে আমরা এই যে গঙ্গার কথা শুরু করলাম প্রথম, এই গঙ্গায় স্নান করে সমস্ত আমাদের পাপ তাপ দিয়ে দিচ্ছে। এই গঙ্গা একদিন ভাবছে যে আমি এত পাপ কি করে রাখি, এই পাপ আমি কি করব, এই পাপের ভাতটা আমি বলতে পারছি না। তাহলে এই গঙ্গা চলে গেলেন মা লক্ষ্মীর কাছে, পার্বতীর কাছে এবং দুর্গার কাছে। মানে শিবের স্ত্রী দুর্গা, নারায়ণের স্ত্রী লক্ষ্মী এবং ব্রহ্মার স্ত্রী পার্বতী, তিনজনকে এক করে ওই মায়ের কাছে গেল যে মা, আমি তোমার কাছে আইলাম, আমি এই পৃথিবীর মানুষ সমস্ত আমার এই গঙ্গায় ধুত করে আমার সমস্ত পাপ দিয়ে চলে যায়, আমি পাপের বোঝা বলতে আমার উদ্ধার করো, কৃপা করো। এমন সময় নারদ মুনি হাজির, এসে বলতেছ কি মা তুমি এখানে কেটে আইছো? বলছি কেন? তোমার ওই পৃথিবী ওই মানে এই ধরিত্রীর দিক মানে এই পৃথিবী ভূমিতে অনুসূয়া নাম করে তোমার গ্রামেই একজন ভালো সাধু রয়েছে, একজন সতীব্রত নারী রয়েছে, তার কাছে যাও, তুমি এখানে কেটে আইছো? এই কথা শুনে মানে যদি কোনো মার সামনে আর এক মার প্রশংসা করা হয় কিন্তু এই মার মনে একটু কষ্ট লাগে, মানে বা কোনো স্ত্রীর সামনে যদি আর এক স্ত্রীর প্রশংসা করা হয় এই স্ত্রীর মনে খারাপ লাগে যে আমার ছাড়া আরো সুন্দরী। মানে এইবারে এই তিনজন এক হয়ে লক্ষ্মী, দুর্গা এবং সরস্বতী, এরা তিনজন এক হয়ে তখন চিন্তা করতেছে যে আমাকে সতীত্ব কোন ধরিত্রীর এক মা নিয়ে নেবে, আমাকে সতীত্ব ওরা নিয়ে নেবে। ঠিক আছে দেখা যাক। তাহলে মানে এবার শিবের ডাকলে, ব্রহ্মার ডাকলে, বিষ্ণুর ডাকলে, কাছে তাহলে তোমরা যাও মর্তে যাও, পরীক্ষা দেওয়া লাগবে, কি করে সতী অনুসূয়া পরীক্ষা দেওয়া লাগবে, তোমরা পরীক্ষা করতে যাও। যখন পরীক্ষা করতে আসে দাঁড়ায় চলে আসে, ওরা মানে লগ্ন বেশি আসে, কোনো মানে গায়ে কোনো বসন নেই। কাছে মা আমরা ত্রিদর্শী, আমাদের সেবা দিতে গেলি, দান দিতে গেলি বা খাতি দিতে গেলি আমাদের মতন হয়ে আসতে হবে, আমরা সদাচার, আমরা কোনো ইটি জানি না, আমাদের কোনো সদাচার কোনো আইন জানি না, আমাদের দিতে গেলে এইভাবে আসতে হবে। এবার ওই একটা মা ওই অনুসূয়ার স্ত্রী, স্বামীর নাম হলো অত্রি ঋষি, উনি ধ্যানস্থ আছেন, অত্রি ঋষি ধ্যানস্থ আছেন। যখন ধ্যানে আসেন তখন ওই ঘরে যেয়ে এবার স্বামীর নাম স্মরণ করেছে, স্বামী আমি এখন কি বিপদে পড়েছি, কি করব, তিনজন ব্যক্তি তারা এই অবস্থায় আছে, আমি তাদের সামনে উলঙ্গ হয়ে কি করে একটা মা যাবে, আর আমি যদি এই মুহূর্তে না যাই তাহলে আমার গৃহের তো যদি কোনো অতিথি ফিরে যায় তাহলে সাধুদন অপরাধ হবে, বৈষ্ণব অপরাধ হবে, অতিথি হয় না। যদি কোনো অতিথি কোনো গৃহে ফিরে যায় তার সমস্ত পাপ দিয়ে এবং যত পুণ্য ওই গৃহে থাকে, মানে বাবা মা স্ত্রী সন্তান পুত্র আমার, ওই পুণ্যগুলো সব নিয়ে চলে যায়, তো পুণ্য নষ্ট হয়ে যায় যদি কোনো অতিথি ফিরে যায়। তখন আমি কি করি? তখন কাছে স্বামী তুমি পথ দেখাও। তখন ভগবান একটা পথ দেখালো, ওর মনে একটা জ্ঞান এসে গেল, ঠাকুর আমি যদি সত্যি পতি আমি যদি সত্যি পতিব্রতা নারী হয়ে থাকি, আমি যদি সতী হয়ে থাকি এক কথায়, তাহলে আমি এই মুহূর্তে তোমার কাছে প্রার্থনা জানাচ্ছি গোবিন্দের কাছে, ওই তিনজন ব্যক্তিকে শিশুই পরিণত করে দাও, শিশুই পরিণত করে দাও। ওই যারা তিনজন ব্যক্তি আছে, ব্রহ্মা বিষ্ণু শিব, ওই তিনজন এই ছোট বালক হয়ে গেছে, মানে ওই 3 মাসের বালক হয়ে গেছে। এবার 3 মাসের বালকের কাছে কোনো মা কাপড় চোপড় লাগবে
না।
তারে নিয়ে এবার ওই নিধির দুধ স্তন পান করাইয়ে ওই দোলনায় শোয়াচ্ছে। এইভাবে 6 মাস কেটে গেল। সতীর মাহাত্ম। এই যখন 6 মাস যখন কেটে যায় তখন ওরা তিনজন কিরম আমাকে স্বামী আর আসলে না। নারদ আবার যায় ঘা যাচ্ছে, মা কি ব্যাপার, বাবা ভোলানাথ কোনে গেছে, বা আমার প্রভু নারায়ণ কোথায় গেছে, লক্ষ্মীর কাছে বলতেছে। তার কাছে এরম নারদ পাঠাইলাম, তাতে আসলে না, কাছে এই জন্মে আর কোনোদিন আসবে না, নারদ কাছে এই জন্মে আর কোনোদিন আসবে না। তা নারদ কি উপায়? তার কাছে তুমি একটু যাও, তোমরা তিনজন যাই একটু ক্ষমা টমা চাই যদি পারো তো ফিরে নিয়ে আসবে, ওই যে জায়গায় পাঠাইলে সেই জায়গায় যাও। এবারে তিনজন আইসে, আসে বলতেছে ওই যে গৃহে চলে আইসে, মানে লক্ষ্মী সরস্বতী এবং সাবিত্রীরা তিনজন আইসে। আসার পরে দুর্গা তিনজন আসার পরে ওই বলতেছে, কন্যা আমি তো তোমার কাছে আইলাম, কি হয়েছে বলো? তা আমার স্বামীরা আইলো তোমার বাড়ি, তা এই 6 মাস হয়ে গেল, তারা কোথায়? তার কাছে তাই সেই তাদের নিতে এসেছেন? তা ঠিক আছে বসুক। বসার পরে দেখেন ওই দোলনায় শোয়ানো রয়েছে সবাই, দেখে ওই সব দোলনায় শোয়ানো রয়েছে। তা দেখা যাচ্ছে কি যে মারা হোক আর বাবারা হোক, বাবাদেরও সতীত্ব আছে, খালি মাদের সতীত্ব না, বাবাদেরও সতীত্ব আছে। কি রকম সতীত্ব আছে? প্রত্যেক আমাদের ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, আমি রাধারানীর দাস, ইহাতে সন্দেহ যাহার কোটি জনম সাধন ভজন বিফল তাহার। তাহলে মানে আমাদের মালিক যিনি ভগবান শ্রীকৃষ্ণ, তিনি তার বাক্য কি, তার ভাষা কি? সে বলতেছে আমি রাধারানীর দাস। তাহলে প্রত্যেকটা নারী কি রাধারানীর অংশ না?
অবশ্যই।
তাহলে।